Taler bora বা ফুলুরি তো সকলেই বানাতে পারেন। আমি যেভাবে তৈরি করব এইভাবে একবার বানিয়ে দেখুন, প্রায় দুই দিন পর্যন্ত ফুলে ভাব থাকবে আর একটু বড়াও কিন্তু ফেটে যাবে না, প্রত্যেকটাই বলের মতো ফুলবে আর তৈরি হবে একদম সফট। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি মতো চালের গুঁড়ো, এক বাটি আটা আর এক বাটি চিনি গুঁড়ো। দিচ্ছি অল্প সামান্য একটু লবণ আর এক বাটি তালের কাত। আমি এখানে চিনি গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা কিন্তু চিনি গুঁড়োর পরিবর্তে এখানে গুড়টাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চামচ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে বড়াগুলো ফেটে যেতে পারে। একদম অল্প করে দিয়ে দিতে হবে। সব কিছু দেখে নিলেন, আমি বাটি মেপে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো কাপ বা বাটি মেপে এগুলো ব্যবহার করবেন, বড়াগুলো একদম পারফেক্ট তৈরি হবে। এবার এখানে কিন্তু একটু আমি জল দেবো না, সব কিছু একসাথে একটু প্রথমে মেখে নেব, তারপর যদি জলের প্রয়োজন পড়ে তখন আমি জল অ্যাড করে দেবো। আর এখানে যদি আপনারা যে আখের গুড় হয় সেই আখের গুড়টা ব্যবহার করেন তাহলে কিন্তু আশা করছি জলের প্রয়োজন পড়বে না। আমি চিনি দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা গুড় চিনি যে কোনো কিছু দিয়ে তৈরি করে নিতে পারেন। আর মিষ্টিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিয়েছি। দেখুন এখন কিন্তু একটু আমার এই ডোটা শক্ত মনে হচ্ছে, তাই অল্প একটু জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা মেখে নেব। ব্যাটারটা বন্ধুরা খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, আবার অনেকটা মোটাও রাখা যাবে না, সেই বুঝে আপনারা এটাকে মেখে নেবেন। এই তালের বড়া বা ফুলুরি সকলেই বানাতে পারেন। আমি একদম নতুনদের জন্য এই মাপটা দেখিয়ে দিলাম, তো আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারেন। যাদের বড়াগুলো ভাজার সময় ফেটে যায় বা একদম গোল হয় না, হয়ে যাওয়ার পর চুপসে যায়, তারা কিন্তু এই টিপসগুলো ফলো করবেন, একদম কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা মেখে নিচ্ছি আর এটাকে বন্ধুরা একটু সময় নিয়ে ফেটিয়ে নেব, তাহলে বড়াগুলো বেশ খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে আর খুব সফট হবে। আপনারা একটু ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ভালোভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দরভাবে হয়ে গেছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার বড়া তৈরি করার জন্য এটা রেডি। এবার বড়াগুলো তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে আগে থাকতে ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে একদম মিডিয়াম করে গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে কিন্তু বড়াগুলো দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে বড়াগুলো লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই দেখুন তেলের টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন, একদম মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি দিয়ে বড়াগুলো ভেজে নেব। এই দেখুন ঠিক এইভাবে হাতের মধ্যে দিয়ে বড়াগুলো তৈরি করলে কিন্তু বড়াগুলো খুব সুন্দরভাবে একদম গোল গোল হবে। এই দেখুন এইভাবে এইভাবেও দিতে পারেন, আবার ঠিক যেভাবে নর্মাল বড়া ভাজা হয় সেইভাবেও কিন্তু দিয়ে নিতে পারেন। এই দেখুন ঠিক এইভাবে আপনারা কিন্তু ছোট বড় যে কোনো মাপের দিয়ে দিতে পারেন। আমি একটু মিডিয়াম করে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু অনেকটাই ফুলে যাবে।
আর বড়াগুলো দেওয়ার সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে, না হলে কিন্তু একটা বড়া দেওয়ার সাথে সাথে আর একটা বড়া কিন্তু পুড়ে যাবে। বেশ ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এবার আমি যেহেতু ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিচ্ছি তাই একসাথে কিন্তু অনেকগুলো দেওয়া যাবে। আপনারা কিন্তু কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন বড়াগুলো আমি দিয়ে দিয়েছি যতগুলো প্রয়োজন। এবার যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো সুন্দর একটা কালার ধরে গেছে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। আর আমি সম্পূর্ণটাই কিন্তু একদম লো টু মিডিয়াম করে ভাজবো, তাহলে বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে, বেশ ফুলে উঠবে। এবার এগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব, তাহলে কিন্তু বেশ মচমচে হবে, খেতে অনেকটা ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন বেশ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এর থেকে বেশি কালার করে আর ভাজার প্রয়োজন নেই, আপনারা চাইলে এর থেকে কালার করেও ভেজে নিতে পারেন। আমি এবার এই অবস্থাতেই এই বড়াগুলোকে তুলে নেব। দেখুন প্রত্যেকটা বড়াই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একটুও কিন্তু ফেটে যায়নি, কত সুন্দর হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। ওই বড়াগুলো সব তুলে নিয়েছি। আবারও ওই ব্যাটারটা থেকে অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। খুব সহজ বন্ধুরা, এই টিপসগুলো একটু ফলো করবেন, এই সাধারণ তালের বড়াও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর এতটাই সফট হবে মুখে দিলে মিলিয়ে যাবে, খুবই সুন্দর হয় বন্ধুরা। বন্ধুরা আজ তো মহাজন্মাষ্টমী, তো বাড়িতে তো নানা রকমের তালের রেসিপি তৈরি হবে, তার মধ্যে তালের ফুলুরি বা বড়া কিন্তু থাকবেই। তো আমি যেভাবে তৈরি করছি এইভাবে বানিয়ে দেখবেন প্রত্যেকটা বড়া একদম পারফেক্টভাবে তৈরি হবে। ঘন্টার পর ঘন্টা কিন্তু ফুলোভাব থাকবে আর একদম সফট, খেতে খুবই ভালো লাগবে। এগুলোকেও আমার যতটা প্রয়োজন ততটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এগুলোও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকেও ওই একইভাবে উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা সুন্দর একটা কালার চলে এসেছে। তবে এর থেকে বেশি কিন্তু ভাজতে যাবে না, তাহলে এর যে সফট ভাব সেটা চলে যাবে আর এতটাই কড়া হয়ে যাবে খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি এই অবস্থাতেই এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই বড়াগুলোও তৈরি হয়ে গেছে, প্রত্যেকটাই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকেও সব তুলে নিচ্ছি। আর বাকি যে ব্যাটারটুকু আছে সেটা দিয়ে এইভাবে যতগুলো হবে সবগুলোকে ভেজে নিয়ে তারপর আসছি। তৈরি হয়ে গেল আমার পারফেক্ট তালের বড়া বা ফুলুরি রেসিপি। দেখুন প্রত্যেকটা বড়া কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম সফট, মুখে গেলেই মিলিয়ে যাবে। আর প্রায় দুই দিন পর্যন্ত এরকম ফুলোভাব থাকবে, একটু কিন্তু চুপসে যাবে না। আর একটা বড়াও দেখুন বন্ধুরা কোনো অংশে কিন্তু ফেটে যায়নি, প্রত্যেকটাই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে, খুবই সুন্দর বন্ধুরা, মুখে যাওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই বড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।